আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। ভিউয়ার্স, চলে আসছি আপনাদের সবার প্রিয় New Firdous Collection থেকে এবং আজকে আপনাদের জন্য নুরসের নতুন একটা ক্যাটালগ নিয়ে হাজির হয়েছে। এটা হচ্ছে NoorS Aliyna, খুবই সুন্দর একটা ডিজাইন। টোটাল টেন পিসের একটা সেট। আমরা পাঁচটা পাঁচটা দুই পার্টে আপনাদেরকে ভিডিও করে দেখিয়ে দিব। দশটা ডিজাইন কিন্তু এখানে শো করা আছে। প্রত্যেকটা কালার ডিজাইন হবে লাক্সারিয়াস শিফনের মধ্যে, পার্টি ওয়ার কালেকশন থাকবে। প্রাইস হবে একেবারে বেস্ট প্রাইস। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি, যারা ঢাকা সিটির মধ্যে আছেন অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। ভিউয়ার্স, এখন দেখিয়ে দিব আপনাদেরকে ডিজাইন নাম্বার টু। এটা হচ্ছে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর হ্যান্ডওয়ার্কের কাজ করা। গলাটা কিন্তু আপনারা দেখেন খুবই সুন্দর করে কাজ করা থাকবে। যাদের যেখান থেকে ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব। ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশেই কাজ করা থাকবে। আচ্ছা, ব্যাক সাইডটা ব্যাক সাইডটা গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সেটা ফ্লাওয়ার কাজ করা থাকবে। নিচে খুবই সুন্দর করে একটা মোটা করে প্যানেল করা আছে। যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এগুলো হচ্ছে আপনার ফর্টি ফাইভ প্লাস লং। এটা থাকবে হচ্ছে আপনার সালোয়ারটা র সিল্কের মধ্যে একটা জ্যাকওয়ার্ড সালোয়ার আপনারা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, অরেঞ্জ কালারের মধ্যে। এটা হচ্ছে হাতাটা, ফুল হাতা হবে, ফুল স্লিভস থাকবে, ইনার থাকবে না। ইনারটা আপনারা এক্সট্রা করে নিয়ে নেবেন। ভিউয়ার্স, এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। এখানে সাইডে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইনার যাদের লাগবে ইনারটা এক্সট্রা করে নিয়ে নেবেন। ভিউয়ার্স, আমরা হচ্ছে আপনাদেরকে এখন দেখিয়ে দিব design number double zero seven. এটা হচ্ছে ডিজাইনটা, খুবই সুন্দর একটা লাক্সারি শিফন একটা পার্টি ড্রেস কালেকশন, সম্পূর্ণ জোরে সুতো। যারা একটু হ্যান্ডওয়ার্কের কাজ চাচ্ছেন না, সুতোর কাজের মধ্যে যারা সিম্পলের মধ্যে চাচ্ছেন, এই ডিজাইনটা নিয়ে নেবেন। এটা সম্পূর্ণ বডিটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করা, খুবই গর্জিয়াস হবে। যাদের ভালো লাগবে দ্রুত করে স্ক্রিনশট নিয়ে রাখবেন। নিচে কিন্তু টার্সেল করা আছে। সালোয়ারটা পেয়ে যাচ্ছেন র সিল্কের একটা সালোয়ার। এটা হবে হাতাটা, এটার হাতাটা অনেক বেশি গর্জিয়াস, আপনারা একটু দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, কাট ওয়ার্ক করা আছে, হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে। দেখেন, যাদের ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সম্পূর্ণ কিন্তু কাট ওয়ার্ক করা, হ্যান্ড ওয়ার্কের কাজ করা, মিররে কাজ করা আছে, কন্ট্রাস্ট করা আছে। দোপাট্টাটা দেখিয়ে দিব, কন্ট্রাস্ট দোপাট্টা হবে। এটা হবে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা থাকবে। সেটা না এমব্রয়ডারি কাজ করা থাকবে, ফ্লাওয়ার কাজ করা থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। চৌষট্টি জেলা হোম ডেলিভারি হবে। যারা ঢাকার বাইরে আছেন ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করবেন। তো ভিউয়ার্স, এখন দেখিয়ে দিব আপনাদেরকে আরও একটি ডিজাইন। এটা কিন্তু ডিজাইন নাম্বার হচ্ছে টেন, ডিজাইন নাম্বার টেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ গর্জিয়াস করে কাজ করা আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে, টার্সেল করা আছে, ফুল বডিটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকবে। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ব্যাক সাইডে কাজ করা আছে। আর এগুলোর প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন, প্রত্যেকটা ডিজাইনের প্রাইস থাকবে ছয় হাজার একশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। এটা থাকবে সালোয়ার, সালোয়ারটা র সিল্কের মধ্যে জ্যাকওয়ার্ট একটা সালোয়ার থাকবে। এটা হবে হাতাটা, ফুল হাতা হবে, ফুল স্লিভস হবে, ইনার থাকবে না, ইনারটা এক্সট্রা করে নিয়ে নিতে হবে। ওড়নাটা থাকবে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। এটা হবে ওড়নাটা, সম্পূর্ণ কন্ট্রাস্ট একটা ওড়না থাকবে, খুবই সুন্দর করে ডিজাইন করা আছে, টার্সেলটা করা আছে।
প্রাইস হবে অনলি ছয় হাজার একশো টাকা। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে আমরা আরেকটা ডিজাইন দেখিয়ে দিব। ডিজাইন নাম্বার হচ্ছে ডাবল জিরো এইট। এটা হচ্ছে ডিজাইনটা, দেখতে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর পিচ কালার মধ্যে ডিজাইনটা থাকবে। অল বডিটা হচ্ছে কাজ করা থাকবে, নিচে খুবই সুন্দর করে টার্সেল করা আছে, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা। এটা হবে ব্যাক সাইড, ব্যাক সাইডটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে, খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা থাকবে। আর প্রাইসগুলো কিন্তু ফিক্সড প্রাইসে আপনারা পেয়ে যাবেন, চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সার্ভিস পেয়ে যাবেন, ঘরে বসে পারচেস করতে পারবেন। এটা থাকবে সালোয়ার, র সিল্কের জ্যাকওয়ার্ড একটা সালোয়ার থাকবে। এটা হবে হাতাটা, হাতাটা কিন্তু সম্পূর্ণ হ্যান্ডওয়ার্কের কাজ করা, নিচে দেখতে পাচ্ছেন আপনার খুব সুন্দর করে পালের ওয়ার্ক করা আছে, মিরর কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, ভারী ডিজাইন। এটা কিন্তু খুবই সুন্দর একটা ভারী ডিজাইন। প্রাইসটা একেবারেই ফিক্সড প্রাইস ছয় হাজার একশো টাকা। যাদের যেখান থেকে ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। টোটাল ডিজাইন দশটা, আমরা পাঁচটা পাঁচটা করে দুই পার্টে ভিডিওটি আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ডিজাইন কালার অসম্ভব রকমের সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই অসম্ভব রকমের সুন্দর। প্রাইস অনলি ছয় হাজার একশো টাকা, অনলি ছয় হাজার একশো টাকা। ভিউয়ার্স, এখন আপনাদেরকে দেখিয়ে দিব আরও একটি ডিজাইন। এটা হচ্ছে ডিজাইন নাম্বার হচ্ছে double zero four, double zero four. এই ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর, অসম্ভব রকমের সুন্দর, গর্জিয়াস একটা পার্টি ওয়্যার শিফন কালেকশন। এটা হচ্ছে ড্রেসের ফুললি ফ্রন্ট সাইডটা দেখতে পাচ্ছেন, এটা দামানটা কিন্তু খুবই সুন্দর, চমৎকার ডিজাইন করা আছে, হ্যান্ড ওয়ার্কের কাজ করা আছে এবং প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ছয় হাজার একশো টাকায়। ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, ফ্রন্ট সাইডেও কাজ আছে। সারা বাংলাদেশ ব্যাপী হোম ডেলিভারি সার্ভিস হবে। আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন, ডেলিভারি চার্জ অবশ্যই আপনাকে অ্যাডভান্স করতে হবে। এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, জ্যাকওয়ার্টের মধ্যে একটা সালোয়ার থাকবে। এটা হবে হাতা, ফুল হাতা হবে, ফুল স্লিভস হবে। দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর একটা দোপাট্টা এবং প্রাইসগুলো কিন্তু ফিক্সড প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে দোপাট্টা, শিফনের দোপাট্টা থাকবে, টার্সেল করা থাকবে। প্রাইস থাকবে ছয় হাজার একশো টাকা, ফিক্সড প্রাইস থাকবে। যারা ঢাকার মধ্যে আছেন তারা অবশ্যই আমাদের শোরুমে চলে আসবেন। অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka Elephant Road, Eastern Mallika Shopping Complex, shop number দুই বাই চৌষট্টি, লেভেল টু। ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে দেওয়া আছে। যারা চ্যানেলটিতে একেবারে নতুন আছেন দ্রুত করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।